হবে না কো ব্যর্থ। শহীদ তোমার রক্ত হবে না কো ব্যর্থ। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে তৃণমূল টাউন টু তরফ থেকে শোভাযাত্রা। ওই দিন বাঘাযতীন পার্ক থেকে এই শোভাযাত্রা বের হয়। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আজ বিকেলে তৃণমূল টাউন টু তরফ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ আরও অন্যান্যরা। শোভাযাত্রাটি বাঘাযতীন পার্কের সামনে থেকে শুরু হয়ে এআরভিউ মোড় হয়ে অন্যান্য জনপথ অতিক্রম করে।
রক্ত দিয়ে প্রাণ দিয়েছে, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। এই জন্য আমরা রাস্তায় আমরা আমাদের শহীদ জওয়ান, তাদের আমরা শ্রদ্ধা, প্রণাম এবং
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া।
একদম বীর শহীদের রক্ত যাবে না, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
এটা দিয়ে দে, এটা পিছনে দিয়ে দে।
আমরা দেখলাম একটা নৃশংস হত্যাকাণ্ডই আমরা প্রায় দেখলাম, তাতে আমরা শিউরে উঠেছিলাম। এবং এই যে আমাদের শহীদ, যারা বীর জওয়ানরা যারা শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানাতে আজকে আমরা রাজপথে সারা পশ্চিমবাংলার সাথে শিলিগুড়ি রাজপথেও আমরা প্রত্যেকটা ব্লকে আজকে আমরা আগামীকালও করেছি, আজও করছি। এবং আমরা একটাই বার্তা দিতে চাই, আমাদের যারা পার্শ্ববর্তী দেশ, যারা আমাদেরকে এভাবে বারে বারে, কি বলবো, আমাদের দিকে যারা সবসময় শত্রুতার হাত বাড়িয়ে দিচ্ছে, যে আমরা ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো।